গুড আফটারনুন গাইজ, আজ হলো twenty sixth of January Friday. তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে সাথে নিয়ে আজকে আমি একটা ছোট্ট minivlog নিয়ে চলে এসেছি। তো বাবুদের স্কুলে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি রিপাবলিক ডে সেলিব্রেশন হয়েছিল, তো আমি গিয়েছিলাম। তারপর ওখান থেকে আর বাড়ি যাইনি, বাবুকে নিয়ে একদম চলে এসেছি হচ্ছে বাবার বাড়ি। তোমরা সবাই দেখতে পাচ্ছ, সবাই জানো এটা, মানে আমার ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতেই পেরে গেছো যে আমি চলে এসেছি এখানে। তো এখানে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি আর এখানে আসবো না সেটা হতে পারে না, এটাই তো আমার একমাত্র ভালো লাগার জায়গা। তো এখানেই হচ্ছে আমি আছি। আর এখানে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে উপরের ঘর। তো এখানে খাটটা খুলে দেওয়া হয়েছিল, তো সেই জন্য আর কি ছেলে, আমার ছেলে তো একদম শুনেই এখানেই মানে খাট রেডি করে দিতে হবে, এক্ষুনি বসবে এরকম একটা ব্যাপার। তো দেখতে পাচ্ছ ভাই একদম কিন্তু রেডি করছে, আর ছেলেও কিন্তু একদম কাজে লেগে পড়েছে, ঠিক আছে। একদম দেখো ঝাঁটা ফাটা দিয়ে একদম খাটটা রেডি করছে। খাটটা খোলা ছিল, তো এখানে ফিটিং করা হবে এখন। তারপর দেখো হচ্ছে এখানে হচ্ছে রেডি অনেকটাই হয়ে গিয়েছে, ভাই একদম করছে। বেশ কি বলতো, একটা ঘর ফাঁকা থাকলে না দেখতে ভালো লাগে না, ঠিক আছে। তো দেখো এখানে হচ্ছে ভাই রেডি করছে, পুরো ফিটিং হয়ে যাবার পর তোমাদেরকে একবার দেখাবো। আর ছেলে দেখো এখানে কীরকমভাবে নাচানাচি করছে, ওর তো ভীষণই আনন্দ লাগছে, ঠিক আছে। এই ব্যাপারটা ভীষণই ওর আনন্দ লাগছে, দেখতেই পাচ্ছ। দেখো পুরো কিন্তু রেডি হয়ে গিয়েছে, তোমাদেরকে একবার জাস্ট শেয়ার করলাম, বেশ ভালো লাগছে। তো এখানেই হচ্ছে ভাই একটু পড়াশোনা করবে, ব্যাস এরকমই আমরা একটু বসবো। আর কি বলতো, এখানে ভীষণ রোদ লাগে দিনের বেলা, তো বেশ নিচে যেহেতু ঠান্ডা, উপরে বেশ ভালোই গরম রোদ লাগে, তো সেই জন্যই এখানে আর কি এটা করা। তো ছেলে আর ভাই দেখো এখানে ভাই এখানে বসে পড়াশোনা করছে, ও এখানে বসে খেলছে। আর আজকে আমরা থেকে যাব। তো আজকের মতো ভ্লগটা আমি এই পর্যন্ত রাখছি। আজকের ভ্লগে কিছু ভালো লেগে থাকে ভ্লগটা ছেড়ে যাওয়ার আগে please do like, comment, share and subscribe. তোমার সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে।